এখন তো গরমের সময় কাঁচা আম বাজারে অ্যাভেলেবেল, বা বাড়িতে গ্রাম বাংলার বাড়িতে প্রচুর আম হয়েছে। তো আপনারা আমের সিজনে আম চাটনি, আমের বিভিন্ন রকম রেসিপি খেতে পারেন, কিন্তু আম সংরক্ষণ করতে পারলে আপনি আমের সিজন যখন থাকবে না তখন খেতে পারেন। আট থেকে আশি সবাই আমের আচারকে ভালোবাসে, তাই আমের আচার রুটি কিংবা পরোটা কিংবা ভাতের বা মশলা মুড়ির সঙ্গে আমের তেল খুবই ভালো লাগে। তো চলুন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে দেরি না করে শুরু করা যাক। আমি প্রথমে আমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো পাশে একটা জল নেবেন, আমগুলো ছাড়িয়ে জলে রাখবেন, না হলে আমের কষ কালো পড়ে যায়। তো আমগুলো আমি কেটে কেটে ওই জলে রাখবো। আমি প্রথম আমের আচারগুলো বানিয়ে ফেলেছিলাম, কিন্তু ভিডিওই করিনি। ভাবলাম আপনাদের জন্য অবশ্যই একটা ভিডিও বানানো আমার উচিত। তো সেই হিসাবে আমি অল্প করে আমের আচার বানাচ্ছি আপনাদের জন্য। আমের আঁটিগুলো খুব শক্ত হয়ে গেছে, তো আমের তো আমের কেটে ভিতরে যে দানা আছে আমের দানাগুলো বাদ দিয়ে দেবো। দিয়ে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে ফেলবো আমের আমগুলিকে। দেখুন আমি আমগুলোকে কেটে টুকরো টুকরো করিয়ে এবার ধুয়ে নিচ্ছি। জল ছেঁকে দেবো। এবার জল ছেঁকে একটি আমি প্লাস্টিকের একটা বাকেট নিয়েছি, তাতে দিয়েছি অল্প লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে দিয়েছি। দিয়ে আমি ছ থেকে আট ঘন্টা রেখে দেবো। দিয়ে এবার আমি রোদে শুকিয়ে দেবো। আমি একটা পেপারের উপর রেখে রোদে শুকিয়ে দিয়েছি যাতে ভেজা ভাব যেন না থাকে। তো দেখেছেন কত সুন্দর শুকিয়ে গেছে। এবার নিয়েছি লঙ্কা, সর্ষে আর পাঁচ ফোড়ন। তো আমার কাছে কালো সর্ষেটা ছিল না, আপনারা অবশ্যই পারলে কালো সর্ষে দেবেন। আমি কালো সর্ষে ছিল না তাই সাদা সর্ষে দিয়েছি। তো এগুলো একটি কড়াইতে নেড়ে নিয়েছিলাম, বা আপনারা রোদে দিতে পারেন। তো আমি কড়াইতে নেড়ে আমি মিক্সারে গুঁড়ো করে নেব। এবার সম্পূর্ণ একদম মিহি গুঁড়ো করব না, যেন দানা দানা থাকে। এইভাবে দানা দানা থাকবে। আমি নিয়ে নিচ্ছি অল্প কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, আপনারা কাঁচা লঙ্কা নিতে পারেন, নাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি একটা জারে, কাঁচের জারে ওই আমগুলোকে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলিও দিয়ে দিচ্ছি সঙ্গে। দেওয়া একে একে আবার আমগুলোকে ভরে দেব জারে। দিয়ে এবার যে মশলাটা গুঁড়ো করেছিলাম এই গুঁড়ো মশলাগুলি ঢেলে দিলাম। দেখুন আমি সব মশলাগুলোকে আমি ঢেলে দিয়েছি। এবার আমি এই আচারের জন্য আমি তিনশো গ্রাম সর্ষে তেল নিয়েছি। সর্ষে তেলকে আমি গরম করে নেব। একটু ভালোভাবে গরম হয়ে গেলে আমি ঠান্ডা করে নেব। গরম গরম দেব না, আমি গরম সর্ষে তেলকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এই আচারের ওপর ঢেলে দেব। দিয়ে আমি গরম করে নিচ্ছি, দিয়ে ঠান্ডা করে নিয়ে এবার ঢেলে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।